চিরদিনই তুমি যে আমার ধামাকা প্রোমো। বিবাহ বন্ধনে পড়ল আর্য অপর্ণা। আর্যর সাথে সাত পাকে ঘোরার সময় অপর্ণার পূর্বজন্মের রাজনন্দিনী হিসাবে স্মৃতি মনে পড়তে থাকে। অপর্ণা ভাবে, এ আমি কাকে দেখছি? সবকিছু এত চেনা কেন লাগছে? অপর্ণা জ্ঞান হারিয়ে পড়ে গেলে আর্য তাকে সামলাতে আর্য বলে, অপর্ণা কিচ্ছু হবে না, আমি তো আছি। এরপর অপর্ণার হাত ধরে সাত পাক ঘোরে আর্য। তারপর সব নিয়ম শেষে অপর্ণার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় আর্য। অপর্ণা বলে, এই মুহূর্তে আমি অগ্নিকে সাক্ষী রেখে আমি উপলব্ধি করছি আমাদের সম্পর্কটা শুধু এই জন্মের নয়, জন্ম জন্মান্তরের। আর্য বলে, চিরদিনই তুমি শুধু আমার হয়েই থেকো। চিরদিনের বন্ধনে আর্য অপর্ণা। কেউ দেখতে ভুলো না কিন্তু। দেখো চিরদিনই তুমি যে আমার প্রতিদিন সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।